আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম বাজারে, একটু কাজ ছিল তাই গিয়েছিলাম। তারপরে হচ্ছে ওইখান দিয়ে আমি একটু বাজারের ভিতরে গিয়েছিলাম, দেখি কোনো মাছ টাছ পাই কিনা। গিয়ে দেখি এত সুন্দর সুন্দর টাটকা টাটকা মাছ, আমার তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই আসলাম। তো এনে আমার মার কাছে দিলাম কাটতে। তো আমার মা বললো যে ফ্রিজে মাছ থাকতো আবার আজকে মাছ আনছো কেন তুমি? তো আমি বললাম মা দেখো মাছগুলো অনেক সুন্দর, তাই আমার দেখে আর লোভ মানে না, যার কারণে নিয়ে আসলাম। তো আমার মা একটু আমার সাথে রাগান্বিত হয়ে তারপর হচ্ছে মাছগুলো কেটে দিল, আমি কাটি নাই যদিও। তারপর আমি মাছগুলো আমার মাই ভালো করে ধুয়ে দিয়েছে, আমি আবার একটু কলের পানি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে হচ্ছে গিয়ে আলাদা আলাদা করে রাখতেছি। তেলাপিয়া এক পলিথিনে রাখবো, আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছগুলো এক পলিথিনে রাখবো। আর এই যে দেখেন চিংড়ি মাছগুলো এত সুন্দর যা বলার বাইরে, অনেক সুন্দর চিংড়ি মাছগুলো, এত এত পরিমাণ সুন্দর, মানে আমার খুব পছন্দ হয়েছে। তারপর হচ্ছে ফ্যাসা মাছগুলো আমি আবার আরেকটা পলিথিনে রেখে দিলাম। ফ্যাসা মাছগুলো একদম টাটকা টাটকা, অনেক সুন্দর, দেখেন কত যে সুন্দর চকচক করে একদম ফ্যাসা মাছগুলো। তারপর এগুলো আমি পলিথিনে রেখে হচ্ছে গিয়ে মুরগিটা আর কি আমি এই যে দেখেন কাটা মুরগি নিয়ে আসলাম, তাও আমার ছেলের জন্য। আমার বাসায় তেমন কেউ মুরগি খায় না যদিও। তো আমি এগুলো সব পলিথিনে ভরে এখন হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দিব। তো কিছুদিন যাক তাও খাওয়া যাবে, আর অনেক দিন যাবত আমাদের চলে যাবে, যেহেতু ফ্রিজে অন্য অন্য মাছ আছে, তো এগুলো মিলিয়ে ঝিলিয়ে আমাদের অনেক দিন চলে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।